আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আসলে একটি বাড়ির ডিজাইন করলে কেমন লাগে আপনারা সে ডিজাইনটি দেখবেন। এবং ধামাকা একটি বাড়ির ডিজাইন করে দিলাম আমরা সিমেন্ট বালুর মাধ্যমে। সব নকশি কাজগুলো আমরা সারা বাংলাদেশে করে দিয়ে থাকি সিমেন্ট বালুর মাধ্যমে। আপনি যে বাড়িটি দেখতেছেন এটি একটি ডুপ্লেক্স বাড়ি। বাড়িটি আমরা বাংলাদেশে নির্মাণ করে দিলাম অনেক সুন্দর করে। এবং এসব কাজগুলো আমাদের অভিজ্ঞ কারিগরের দ্বারা এসব কাজগুলো তৈরি হয়। আপনি চাইলে আপনার স্বপ্নের বাড়িতে নিখুঁত করে এভাবে ডিজাইন করে নিতে পারেন। আপনার বাড়িটি আপনার মন মতন না হলে আপনাকে অনেক ব্যর্থতা মনে হবে। এবং এসব কাজগুলো আমরা কারুকাজগুলো সেমেন্ট বালুর মাধ্যমে করে দিয়ে থাকি। আপনি চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের দেশে বাড়ি রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ। আমরা সারা বাংলাদেশে কাজগুলো করে দিয়ে থাকি সিমেন্ট বালুর মাধ্যমে। এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা নিয়মিত ইউটিউব চ্যানেলে সব আসলে যে আপনি আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনগুলো করবেন সেগুলো কিভাবে করবেন, ভালো অভিজ্ঞ কারিগর দিয়ে এসব নকশি কাজগুলো করে নেবেন, তাহলে আপনার স্বপ্নের বাড়িটি অনেক সুন্দর হবে। এবং এই কাজটি আমরা নিখুঁত করে অনেক সুন্দর করে করে দিলাম মাদারীপুরের শিবচর। এবং আমরা এসব নকশি কাজগুলো ভালো অভিজ্ঞ কারিগর দিয়ে তৈরি করে থাকি। আপনি চাইলে আপনার সামনের বাড়ির সামনের যে নাক বারান্দার ডিজাইনগুলো আছে সেগুলো অনেক সুন্দর করে ডিজাইন করে নিতে পারেন। এবং এই যে বারান্দার পিলারগুলো দেখতেছেন এগুলো আসলে সিমেন্ট বালু দিয়ে ডাইস ছাড়া এসব কাজগুলো আমরা তৈরি করে দিলাম। আসলে একটি বাড়ির সামনে যখন পিলারগুলো আমরা দেখি কেমন হয়ে রয়েছে তখন আমাদের পিলারগুলো ডিজাইন করার আগ্রহ বাড়ে, কিন্তু আমরা ডিজাইন মিস্ত্রি পাই না, এই কারণে আমরা ডিজাইনগুলো করতে পারি না। আপনি চাইলে আপনার স্বপ্নের বাড়ি যে কোনো মডেলের ডিজাইন করতে পারেন এবং হাতের সিলিং ফুল অথবা পিলার অথবা রূপটালির কাজগুলো আমাদেরকে দিয়ে করাতে পারেন। আর আমরা সারা বাংলাদেশে এসব কাজগুলো করে দিয়ে থাকি। আপনি চাইলে আপনার স্বপ্নের বাড়িতে এসব ডিজাইনগুলো করতে পারবেন। অভিজ্ঞ কারিগরের দ্বারা এসব কাজগুলো আমরা তৈরি করে দিয়ে থাকি এবং এই কাজগুলো আমরা সিমেন্ট বালুর মাধ্যমে করে দিয়ে থাকি। আপনার বাড়িতে যদি কোনো সামনে নাক বারান্দায় কোনো ডিজাইন থাকে তো আমাদের সাথে যোগাযোগ করে এই নকশি কাজগুলো করে নিতে পারেন।